তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাকে আমার দাদু একটা গিফট দিয়েছে, এই দেখো ল্যাপটপ স্টাডি টেবিল। তোমরা হয়তো এই পিকচারটা দেখে বুঝেই গেছো। তো আজকেই তোমাদের সাথে শেয়ার করবো এই আনবক্সিংটা। চলো খুলি।
ওটা ব্যাগটা দেখাও, ব্যাগটা, ল্যাপটপ ব্যাগটা কীরকম, বক্সটা বক্সটা খুব সুন্দর দিয়েছে। হাসিটা খালি দেখো বন্ধুরা, এরকম তো অনেক প্রিন্টেড ছিল, প্রিন্টেডটা নিল না, ওর এটাই পছন্দ হয়েছে, এটাই নিল। আস্তে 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 আস্তে। এটাও প্যাকিং করা আছে তাই তো?
হুম, প্লাস্টিক।
আচ্ছা দেখি। তো পুচকির মুখের হাসি দেখে বুঝতেই পারছে পুচকি কতটা খুশি। এর আগেও দুটো টেবিল চেঞ্জ হয়ে গেছে, সেটা এরকম ছিল না, অন্যরকম ছিল, সেই লুটো দেয়া মানে ঘুঁটি দেয়া ওইগুলো। তো এটা নতুনত্ব আবার যাই বললো।
এখানে একটা ড্রয়ার আছে,
হ্যাঁ, এখানে আর একটা ড্রয়ার আছে এই যে। তুমি হ্যাপি?
এখানে খুব। এটা আমাকে আমার মামার বাড়ির দাদু দিয়েছে।
হুম। তো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলো প্লিজ। আর এটার দাম নিয়েছে, আমি দোকান থেকে নিয়েছি, তো এটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা নিয়েছে এটা।
এখানে এগুলো এখানে এগুলো রাবারের আছে।
হুম, এখানে কিছু মানে চা বা ও তো চা খায়, তোমরা জানো প্রচুর চা খায়। আর এখানে ও হরলিক্স খেলে বা দুধ খেলে এখানে রাখতে পারবে। এখানটা কিসের? ও আচ্ছা, এখানে এই ড্রয়ারটা আছে তার জন্য, মানে এখানটা দিয়ে দেখা যাবে আর কি, যে কি আছে কি রেখেছে।
আমার মনে হচ্ছে এখান দিয়ে ঢোকাতে হবে।
অ্যাকচুয়ালি এটা ল্যাপটপ টেবিল, স্টাডি টেবিল নয়, এটা লেখাই আছে ল্যাপটপ টেবিল। আর এখানটা কি?
পেন্সিল।
এটা ও, তো এখনও পড়াশোনা করবে।
পেন্সিল।
এখন দুদিন আমি জানিও খুবই পড়াশোনা করবে, কারণ টেবিলটার জন্যে। কিন্তু এটা যখন ঝোপটা কেটে যাবে তখন ব্যাস। তো চলো বন্ধুরা, টাটা। ও প্রথম কী সাবজেক্ট পড়বে?
টাটা। হোমওয়ার্ক।
হোমওয়ার্ক করবে, তাই তো? ম্যামের সায়েন্স আছে।
হ্যাঁ, সায়েন্স, বেঙ্গলি।
ঠিক আছে, চলো টাটা, গুড Night.
Tata. Night.